হাঁটু ব্যথা, এই ব্যথার কি কি কারণ আছে এবং কারা কারা এই ধরনের সমস্যায় ভুগছেন?
আমি একটু যদি বয়স ভেদে ডিফারেন্স বা শুরুটা বলে থাকি, যেমন আমরা দেখি শিশুরাও কিন্তু হাঁটু ব্যথায় ভুগে থাকেন। আপনি জেনে থাকবেন যে আমাদের জুভেনাইল আর্থ্রাইটিস নামে একটা ডিজিজ আছে, যেটা থেকে অনেকে ভোগে।
আচ্ছা। হুম হুম
অনেকে রিউম্যাটিক ফিভার থাকে, সেই ফিভারের কারণে বিভিন্ন জয়েন্ট পেইন হয়। এছাড়া স্পোর্টস ইনজুরি বা পড়ে যাওয়া, আঘাতজনিত ব্যথা, এটা তো থাকেই শিশুদের, যে হঠাৎ করে খেলতে যেয়ে সে ব্যথা পেলো, তার স্প্রেন, স্ট্রেন।
হুম
এরপরে যদি আমরা একটু মানে ইয়াঙ্গার এজে ধরি, তখন কিন্তু অনেক রোগী আমরা পাই যে লিগামেন্ট ইনজুরি, যে খেলতে যেয়ে ক্রিকেট খেলা, ফুটবল, হকি বা বিভিন্ন খেলাধুলায় তারা ব্যথা পায়, হাঁটুর লিগামেন্টে আঘাত পায়, সেটা এন্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট হতে পারে, পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট হতে পারে। এছাড়া আমরা যদি 18 থেকে 25-30 বছর ধরি, সেক্ষেত্রে দেখতে পাই আমরা যে ইউরিক অ্যাসিড বেড়ে যায় অনেকের, হ্যাঁ, গাউট বা গাউটি আর্থ্রাইটিস নিয়ে অনেকে আসে আমাদের কাছে।
হুম হুম
রিউমাটয়েড আর্থ্রাইটিসে যারা আক্রান্ত হন তাদেরও বিভিন্ন জয়েন্ট ব্যথার সাথে হাঁটু ব্যথা নিয়ে আসে। আমাদের দেশে তো প্রতিনিয়ত রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হচ্ছেই, মানে এখানে দেখা যায় আঘাতজনিত ব্যথা বা পড়ে যে ফ্র্যাকচার রিলেটেড কিছু সমস্যা বা জয়েন্ট স্টিফনেস নিয়ে অনেকে আমাদের কাছে আসলো। যেমন তার হয়তো ফিমার ফ্র্যাকচার হলো, প্লাস্টার করে দেওয়া হলো, বা টিবিয়া ফিবুলা ফ্র্যাকচার হলো, প্লাস্টার করে দিলাম। তো তখন দেখা যাচ্ছে প্লাস্টার পরবর্তীতে তার জয়েন্ট স্টিফনেস গ্রো করে, সে আর নিচে বসতে পারে না, বেন্ড করতে পারে না।
আচ্ছা।
এ ধরনের অনেক পেশেন্ট আমরা পাই। একটু যদি সিনিয়র সিটিজেনদের দিকে যাই, তখন আমরা বেশিরভাগ দেখতে পাই osteoarthritis, এবং সেটা আর্লি স্টেজে অনেকে গুরুত্ব দেয় না, মনে করে যে এটা হয়তো স্বাভাবিক একটা ব্যাপার, বয়স হয়েছে আমাদের একটু ব্যথা হবেই।
হুম হুম
অনেকে সিঁড়িতে ওঠানামা করা বা নিচে বসা, নামাজের মতো বসা, এই যে বেন্ডিং অ্যাক্টিভিটিসগুলো অনেকে করতে পারেন না। এছাড়া দেখা যায় যে বেকার সিস্ট নামে একটা ডিজিজ আছে। আপনি জানেন যে আমাদের হাঁটুর উপরে যেমন প্যাটেলা নামে একটা বোনস আছে, ঠিক পিছনে হাঁটুর পিছনে ছোট একটা থলির মতো তৈরি হয়, হ্যাঁ, যেটা থেকে বেন্ড করতে পারে না মানুষ, এই ধরনের অনেক প্রবলেম নিয়ে আসে।
হুম হুম পানির থলির মতো, হ্যাঁ। তো হাঁটু ব্যথায় যে আসলে সবসময় অপারেশন প্রয়োজন তাও নয়, তো কিংবা মেডিকেল সার্জিক্যাল আলাদা আলাদা বা রিহ্যাবিলিটেশন থেরাপি এরকম তো রয়েছে।
জি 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 জি।
তো ফিজিওথেরাপির রোলটা আসলে কোথায়?
আসলে ফিজিওথেরাপিটা আমরা বলি যে একটু মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচের মধ্যে পড়ে। যেমন একজনের অ্যাকিউট পেইন হলো, হঠাৎ করে আঘাত পেলো, ব্যথা পেলো, সেখানে কিন্তু ফিজিওথেরাপির রোলটা আমরা ওইভাবে পাই না। এখানে যেমন থাকে, তার হয়তো সামান্য কিছু মেডিকেশন দিল, তাকে এলিভেশন করে রাখতে বলি আমরা, তাকে একটু আইস কম্প্রেশন দিতে বলি। যখন দেখা যাচ্ছে যে সেই অ্যাকিউটনেসটা কমে আসলো, তারপরেও তার ব্যথাটা যাচ্ছে না, তখন কিন্তু আমাদের ফিজিওথেরাপির রোলটা আসে।
হুম হুম
এবং আপনি জেনে থাকবেন যে স্পোর্টস ইনজুরিতে যেমন হঠাৎ একজন খেলোয়াড় ব্যথা পেল, সঙ্গে সঙ্গে একজন স্পোর্টস ফিজিও দৌড়ে যায়, সেই রকম কিছু বিষয় অ্যাকিউটনেস থাকে, যেমন তার হয়তো লিগামেন্টে একটু স্ট্রেস পড়লো, মাসেল একটু পুল করলো, সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা ম্যাজিক্যাল রিলিফ দেওয়ার সুযোগ আছে।
হুম হুম
আমরা ওই মাসেলটাকে রিলিজ করে দিতে পারি খুব দ্রুত।
হুম হুম
সেখানে কিছু ডিপ ট্রান্সভার্স ফ্রিকশন মাসাজ এবং কিছু স্ট্রেসিং এক্সারসাইজ ইউজ হয়, যেটা মানে ম্যাজিক্যালি রিলিফ পেয়ে যায়।
আচ্ছা।
কিন্তু সব ক্ষেত্রে এরকম হয় না। তারপরে যেটা বলছিলাম যে ক্রনিক হয়ে গেলে 7 দিন 10 দিন হচ্ছে তার ব্যথাটা যাচ্ছে না, তখন তো আপনি জানেন যে দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না, তার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সে খেতে পারে।
হুম হুম
এরপরে আমাদের রোলটা আছে, আমরা সেখানে ফিজিওথেরাপির কারণটাকে নির্ণয় করে যদি তার লিগামেন্ট ইনজুরি হয় এবং পার্শিয়াল ইনজুরি হয়, সেক্ষেত্রে আমরা ফিজিওথেরাপির মাধ্যমে ওই যে লিগামেন্ট যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন আমরা একটা পদ্ধতি এখানে ইউজ করি। যেমন আমাদের একটা ঘরে চারটা খুঁটি রয়েছে, তো আমাদের শরীর মানে হাঁটুতে কিন্তু কয়েকটা লিগামেন্ট রয়েছে। একটাকে আমরা বলি এন্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, একটা পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, একটা মিডিয়াল ল্যাটারাল কোলেটারাল লিগামেন্ট এবং ল্যাটারাল কোলেটারাল লিগামেন্ট।
কোল্যাটারাল, হ্যাঁ।
চারটা লিগামেন্টের মধ্যে একটা যদি ক্ষতিগ্রস্ত হয়, বাকি তিনটাকে আমরা স্ট্রেংথেনিং করি, যে একটা খুঁটি দুর্বল হলেও বাকিগুলো যেন স্ট্রং হয়, তখন তার স্বাভাবিক জীবনযাপন করতে পারে।
আচ্ছা। হুম হুম হুম।
এইভাবে স্পেসিফিক্যালি যে লিগামেন্টটা ক্ষতিগ্রস্ত আমরা অপোজিট লিগামেন্টগুলোকে একটু স্ট্রেংথেনিং করি। তো এর ফলে দেখা যায় যে সে পেশেন্ট স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে। এবং ইনফ্লামেশনগুলো কমানোর ক্ষেত্রে আমরা কিছু ইলেকট্রো মডালিটিস ইউজ করি। এইভাবে আসলে ফিজিওথেরাপি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।